আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দোয়া রাখি সবাই যাতে সুস্থ থাকতে পারি। তো আজকে একটা খুব সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো, যেটা অনেকেরই জানার আগ্রহ পেয়েছি এবং অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন। তো এটা অনেকেই আপনাকে বলবে না, কিন্তু আমি আজকে শেয়ার করব যাতে জিনিসটা আপনাদের জেনে রাখা ভালো এখানে আসার আগে গ্রিক সাইপ্রাসে। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসুন শুরু করা যাক আসল কথাবার্তায়। অনেকেরই একটা কমন প্রশ্ন যে ভাইয়া, শোনা যায় যে এদেশে অনেক সময় কোম্পানিগুলো নাকি রিলিজ পেপার ধরাইয়া দেয় 2 মাস, 3 মাস, 15 দিন, 1 মাস পরে। তো বিষয়টা আসলে কি? এটা কিন্তু একটা মারাত্মক সেন্সিটিভ কোশ্চিন। তো ঘটনা যে অসত্য আমি সেটা বলবো না, তবে সেটা এমন না যে সবার ক্ষেত্রেই রিলিজ পেপার অনেকটাই ধরায় দেয়, এ কথা সত্য ভাই। কেন দেয় সেটা নিয়ে আলোচনা করছি আজকে। তো সেটা হলো, ধরেন আপনি এদেশে আসছেন, যে কাজে আপনাকে নিয়ে আসা হয়েছে, আপনি এখানে আসার পরে সেই কাজ করতে পারতেছেন না। আপনার হয়তো সিভিতে এক্সপিরিয়েন্স দেখানো হয়েছে, তারপরে আপনি ইন্টারভিউতে কীভাবে পাশ করতে পারেন সেটার উপরে শেখানো হয়েছে, কিন্তু আসলে আপনার খুব একটা বাস্তব এক্সপিরিয়েন্স নাই ওই কাজের। আপনি যে কোনোভাবে হোক ইন্টারভিউ দিয়ে পাশ করে গেছেন কোম্পানির কাছে, পরে যখন এখানে আসার পরে প্র্যাকটিক্যালি আপনি কাজ করতেছেন, আপনার কাজ তাদের পছন্দ হচ্ছে না, বা আপনি ওই কাজটা জানেন না, বোঝেন না। তো তখন মালিক পক্ষ তো একটা সিদ্ধান্ত নেবেই। এই হলো একটা বিষয়। কাজ যদি কেউ না জানেন, যারা প্র্যাকটিক্যাল কাজে এখানে আসতেছেন, জেনারেল ওয়ার্কারের সুযোগ গ্রিক সাইপ্রাসে নাই বললেই চলে। এখানে যে যে কাজে আসেন, হোটেলে আসলে 8টা 9টা ভিসা হয়, 8-9 প্রকারের ভিসা হয় হোটেলে, 8-9 প্রকারের কাজের ভিসা হয় হোটেলের ভিতরে। যারা শুধু রেস্টুরেন্টে আসেন সেখানেও বার ওয়েটার বা বার টেন্ডার বা ক্লিনার। তো ক্লিনারের বিষয়টা আলাদা, ওই কাজের জন্য খুব একটা অভিজ্ঞতা প্রয়োজন আছে সেটা নাই। তো কাজ যদি এসে করতে না পারেন এবং যে গতিতে কোম্পানিগুলো যে স্পিডে কাজ আপনার কাছ থেকে আশা করতেছে সেই স্পিড যদি না পায়, আপনি যদি অনেক স্লো কাজ করেন, সেটা ওদের পছন্দ হবে না। 3 নম্বর পয়েন্ট হলো, আপনি যদি আপনার কমিউনিকেশন স্কিল যদি টোটালি দুর্বল থাকে, কমিউনিকেশন স্কিল বলতে আপনি যদি ইংরেজিটা না জানেন, কাজ করতে আসার পরে আপনার যে সহকর্মী আছে, গেস্ট থাকতে পারে, বিভিন্ন আপনার উপর মহলের কর্মকর্তা, সুপারভাইজার থাকতে পারে, এদের সাথে তো সারাদিনে আপনাকে ইংরেজিতেই কথাবার্তা বলতে হবে, নইলে আপনি কাজ করবেন কি করে? এখন ইন্টারভিউ দেওয়ার সময় হয়তো আপনাকে জিজ্ঞেস করছে নাম, বাবার নাম, বা কাজ সম্পর্কে দুই চারটে কথাবার্তা, বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স, রেসপন্সিবিলিটি, ইয়োরসেলফ, এই পর্যন্তই ধরেন শেষ। কিন্তু যখন প্র্যাকটিক্যালে আপনি এখানে এসে কাজ করবেন, তখন তো আর ওই কয়টা বাক্য দিয়ে তো আর আপনার সারাদিনের কাজ চলবে না ভাই। তখন কাজের পরিবেশ অনুযায়ী বিভিন্ন ধরনের কথাবার্তা আসবে, সেগুলো আপনাকে অন্যেরটা বুঝতে হবে, না বুঝলে তো আপনি তার অ্যান্সার করতে পারবেন না বা সেই ডিরেকশন মতো কাজ করতে পারবেন না। আবার আপনিও তো একজনকে যখন বলবেন, যদি আপনি সুন্দর করে গুছায় না বলেন, তাহলে সেও তো আপনার ইংরেজি বুঝবে না। তাহলে এই যে কমিউনিকেশনের যদি প্রবলেমটা হয়, তাহলে ভাই কেন কিভাবে আপনাকে দিয়ে সে কাজটা আগায় নেবে ওই কোম্পানি? তা এরকম যদি হয় যে যারা ইংরেজি জ্ঞানটা টোটালি কম, কিন্তু যেভাবেই হোক ইন্টারভিউ দিয়ে চলে আসছেন এখানে, এবং যে কাজে আসছেন সেই কাজটা আসলে আপনি জানেন না, টোটাল ধারণাই নেই, একদম বিন্দুমাত্র ধারণা নেই, কিন্তু আপনি এসে পড়ছেন এখানে, এরকম হলে কখনো কখনো মালিক পক্ষ আপনাকে রিলিজ করে দিতে পারে, যে কথা অসত্য না। আবার যদি আপনার বয়স হয় ধরেন যে 18 বছর, 19 বছর, 20 বছর, অনেক সময় গায়ে গতরে মাংস যদি একটু কম থাকে, চিকনা চাকনা হলে মালিক পক্ষ তাদেরকে বাচ্চা মনে করে যে এরা ম্যাচিউরড না, এরা ফিজিক্যালি হেলদি না, বা এরা এসব কাজ করতে পারবে না। যদি ওই ধরনের কোনো কাজে আপনি আসেন যে সমস্ত একটু হার্ড ওয়ার্ক, তো সেইখানে এরকম যদি হয় কখনো কখনো রিলিজ দিতে পারে। আবার এইটা সব মালিক তো একরকম হয় না ভাই। বাংলাদেশেও যেমন বিভিন্ন কোম্পানির মালিক এক এক রকম হয়ে থাকে, এখানেও তো বা অন্যান্য রাষ্ট্রেও তো ভালো মন্দ আছে। যে মালিক একটু অন্য টাইপের হয়, তার সাথে যদি এই রকম কাজও জানে না, ভাষাও বোঝে না, এইরকম যদি কোনো লোক পড়ে যায়, সে রিলিজ পেপার পেয়ে যেতে পারে। আমার জানা মতে গত 6 মাসে আমি যতদূর, 6 মাস বলা ভুল হচ্ছে, গত 3 মাসে আমার কাছে স্ট্রংলি যে নিউজটা আছে, যাদের বিষয়টা আমি সরজমিনে জানি, 6 জন আর একজন, 7, 8 জন, 8 জন কিন্তু রিলিজ পেপার পেয়ে গেছে। আবার কি হতে পারে, ধরেন যে আপনার যেটা সেই কোম্পানির সঙ্গে যায় না এরকম একটা আচরণ আপনি করেছেন, চুরি করছেন, অথবা টাইমলি আপনি আসেন না ডিউটিতে, লেট করেন রেগুলার, আপনার আচরণটা ভালো না। তারপরে এমন হতে পারে যে আপনি এমন কোনো আচরণ করেছেন যেটা কোম্পানির আইন বা রাষ্ট্রীয় আইন পরিপন্থী, এ ধরনের ঘটনা যদি ঘটে, অনেক জায়গাতেই রেস্ট্রিকশন থাকে যে ডিউটি আওয়ারে মোবাইল চালানো যাবে না। এখন আপনি সামে 10 মিনিট বা 5 মিনিট চান্স পাইছেন যে কেউ নেই, একটু চিপাই যে টুক করে মোবাইলটা চালায় একটু দেখাশোনা করতেছেন, বা একটা লোক ফোন দিছিল হয়তো বাংলাদেশ থেকে, বা আপনার গার্লফ্রেন্ড ফোন করছে, ফার্স্ট করে একটা ফোন মেরে দিলেন পালসে। এটা যদি ম্যানেজমেন্ট জানতে পারে, এটা তো অপরাধ। তো একবার দুইবার হয়তো আপনাকে ওয়ার্নিং দেবে, আবার কখনো কখনো ডিরেক্ট আপনাকে রিলিজ পেপার ধরাই দিতে পারে। অনেক সময় কি হয় যে আপনার 10 দিনের হলিডে দিয়ে দিতে পারে আনপেইড। আর একই কাজ যখন বারবার হবে আপনাকে শুধরানোর জন্য বলবে, কাজের গতি যদি কম থাকে আপনাকে স্পিড বাড়াইতে বলবে, ভাষাগত জ্ঞান যদি না পারেন বলবে যে এটা না হলে চলবে না। এখন আপনি যদি ডেভেলপ করতে না পারেন, কন্টিনিউ যদি আপনার একই জায়গায় দাঁড়ায় থাকেন, আপনি রিলিজ পেপার খাইতে পারেন। এটা ভাই অসম্ভব কিছু না। এখন প্রশ্ন হলো, রিলিজ পেপার পেয়ে গেলে কি করবেন? এজেন্সির কি করণীয় আছে? যে লোকটা বা যে এজেন্সি, যে মাধ্যম আপনাকে নিয়ে আসছে এখানে, আপনার চাকরি দিয়ে দিচ্ছে, চাকরি টিকায় রাখার দায়িত্ব আপনার, এটা এজেন্সির দায়িত্ব না। 100 লোক আসলে যদি 90 জন করতে পারে আর 10 জন রিলিজ খায়, তাহলে 90 জন কিভাবে করতেছে ভাই? তারা তো ঠিকই করতেছে, তারা বহুল তবিয়তে আছে, তারা ম্যানেজমেন্টের কাছে ভালো আছে, ভালো সার্ভিস দিচ্ছে, ভালো বেতনও পাচ্ছে। আপনার চাকরি যদি আপনি টিকায় রাখতে না পারেন, ওই লিয়াবিলিটি তো আমি বা আরেকজন বা ওই কেউই নেবে না। এটা কেন নেবে, কি কারণে নেবে বলেন সেইটা? এটা আপনার প্রবলেম। বাংলাদেশে ধরেন আপনার মামা আপনাকে একটা কোম্পানিতে চাকরি দিয়ে দিল, এখন কোম্পানির যে কাজ, হয়তো পরিচিত লোক ছিল, চেনা জানা হয়ে গেছে, যাই এসে মালিক দেখলো যে না আপনি কিছুই পারেন না, কেন ভাই আপনাকে রাখবে? তা ওই চাকরি চলে গেলে সেই দায়িত্ব কি আপনার মামা নেবে? আপনি যদি চাকরি টিকাইতে না পারেন, এই দায়িত্ব তার একজন নেবে না, এটা আপনার প্রবলেম। যার কারণে যেই আসেন জেনে বুঝে আসবেন, ঠিক আছে? কাজে দক্ষ হয়ে আসাটা বেটার। প্রয়োজনে আরও 1 বছর পরে আসেন, 6 মাস পরে আসেন, ইংরেজি শেখেন, যে কোনো একটা স্কিলফুল কাজ করেন, হোটেলে আসতে চাইলে হোটেল সংক্রান্ত যে কাজগুলো হয় ওরকম করেন, বাংলাদেশে একটা কোর্স করেন, তারপর আরও 3 মাস যে কোনো একটা হোটেলে ফ্রি সার্ভিস দেন, সমস্যা নেই। অন্যান্য যে বিষয়গুলো হয়, কার ওয়াশিংয়ের কাজ হয়, কার ওয়াশের কাজ আপনি শেখেন বাংলাদেশে, আপনি ইংরেজি চর্চা করেন, ফ্রিকুয়েন্টলি যাতে বলতে পারেন সেরকম একটা স্কিল তৈরি করে তারপরে আসেন, তাহলে তো এই রিলিজ মিলিজ নিয়ে তো আপনার টেনশন করা লাগবে না। আর আপনি তাও করবেন না, এখানে আসলে পরে তখন এজেন্সির দোষ দেবেন, মিডিয়ার দোষ দেবেন, কেন ভাই? কারণটা কি?
জব দিয়ে দায়িত্ব এজেন্সির, নিয়ে আসার দায়িত্ব এজেন্সির। আপনার কারণে যদি রিলিজ আপনি খেয়ে যান, সেই লিয়াবিলিটি এজেন্সি নেবে না। কেন নেবে? আপনি হলে আপনিও নিতেন না, এত দায় কেউ ঠেকে নাই। আরেকটা বিষয় হলো, এরকম রেকর্ড আমি শুনি নাই যে কোম্পানিতে কাজ নাই, মালিকের এখন লোক প্রয়োজন না, তাই মালিক এখন রিলিজ দিয়ে দিচ্ছে না, এরকম এখানে হয় না ভাই। এদেশে রুলস রেজুলেশন আছে, লেবার কোড আছে, ওখানে অনেক কিছু করণীয় থাকে। এরকম ঘটনা ঘটে না। রিলিজ যারা দুই চারজন পায়, এক শতকরা পাঁচজন, একজন বা দুইজন, এটা ওই সমস্ত যেগুলো আলোচনা করলাম, এইগুলো যদি কারোর বিরুদ্ধে থাকে, হ্যাঁ সে রিলিজ পেপার পাইতে পারে। এখন রিলিজ পেপার পাইলে কি করণীয়, সেটা একটা প্রশ্ন আছে এখানে আপনাদের। এই দেশে জব চেঞ্জ করা খুব কঠিন। রিলিজ পেপারে মেয়াদ থাকে কখনো 1 মাস, কখনো 2 মাস। যদি কেউ কখনো আনফর্চুনেটলি এরকম রিলিজ পেয়ে যান, আল্লাহ না করুক কারোর কপালে যেন এরকম না ঘটে, তাহলে ওই 2 মাসের ভিতরে আপনাকে অন্য একটা মালিক ধরে যে কোনো কাজেই হোক না কেন আপনাকে ভিসা নতুন করে লাগাইতে হবে সেখানে। কারণ এটা কিভাবে লাগাবেন এটা আপনি এখানে আসার পরে আপনার দায়িত্ব, এই দায়িত্ব কেউ নেবে না। আপনার এই ভিসা লাগানোর জন্য কারোর সময় নেই। যদি আপনার দোস্ত বন্ধু, মামা খালু, আত্মীয় স্বজন থাকে, তার যদি পর্যাপ্ত সময় থাকে, চ্যানেল থাকে, সে হয়তো আপনাকে হেল্প করবে। যার এরকম নাই তার নিজের কায়দায় ওটা করে নিতে হবে। এবং সেটা করতে হলে এই দেশের কোনো না কোনো এজেন্সি লাগবে আপনার, এই সাইপ্রাসের যারা এগুলো করে, সেটা আপনার যোগ্যতায় আপনি খুঁজে বের করবেন কোথায় আছে, কোন শহরে আছে, কারা করে। যদি খুঁজে বের করতে না পারেন তাহলে অতটুকু যোগ্যতা না থাকলে আপনার দিয়ে কিছু হবেও না, আপনার না আসাই ভালো। 2 মাসের বা ভিতরে যদি ভিসা নতুন করে লাগাইতে না পারেন, আপনি অবৈধ হয়ে যাবেন এদেশে 2 মাস পরে। তখন চেষ্টা করলেও ভিসা লাগাতে পারবেন না নতুন করে। তখন কি করবেন? অবৈধ হয়ে কাজ করবেন লুকায় লাকায়ে, তাও তো সে কাজ তো পাইতে হবে। সে কাজ পাওয়ার জন্য তো পরিচিত লোকজন দরকার। আপনি তো সব জায়গায় মুভ করতে পারবেন না যেহেতু আপনি অবৈধ। পুলিশ যেদিন ধরবে সেই দিনই বাড়ি পাঠিয়ে দেবে, যেখান থেকে সে বাসার থেকে ধরুক, রাস্তাঘাটে ধরুক, আর কাজের ওখান থেকে ধরুক না কেন। এখন যদি আপনার কপাল ভালো হয় যে 5 বছর ধরে আছেন, পলায়ে কাজ করতেছেন এখানে সেখানে, কোনো একটা লোক ম্যানেজ করে দিচ্ছে কাজ, থাকতে পারবেন। আবার যদি যেদিন অবৈধ হয়েছেন পরের দিনই পুলিশের কাছে ধরা খান, হ্যাঁ বাংলাদেশে চলে যেতে হবে। যার কারণে এখনও রিকোয়েস্ট করতেছি, আসতে হলে কোনো না কোনো একটা স্কিল ডেভেলপ করে শিখে এবং সাথে ইংরেজিটা শিখে আসেন, কেউ এই ধরনের বিপদে পড়বেন না। এর বাইরে যারা আসবেন, হ্যাঁ এরকম ব্যতিক্রম ঘটনা যে কোনো সময় আপনি যদি ওই লেভেলের হন, ওই ক্যাটাগরির হন, আপনার সাথে এরা ঘটতে পারে। Be careful. ভালো থাকবেন।